ঢাকা বাংলাদেশের রাজধানী ঢাকা না দিল্লি আপনি কি বলবেন ঢাকা ঠিক আছে আচ্ছা এবার যদি বলা হয় ইন্ডিয়ার রাজধানী দিল্লি না ঢাকা আপনি কি বলবেন দিল্লি এটা অথবা এটা তাহলে আপনি কোনটা বলবেন যেটা সঠিক আপনি সেটা বলবেন ঠিক আছে না প্রথম এখন যদি বলা হয় বাংলাদেশের রাজধানী ঢাকা দিল্লি আমি বললাম ঢাকা দিল্লি আপনি কি হ্যাঁ বলবেন না না তো না বললে ঢাকা অবাধ আর হ্যাঁ বললে দিল্লি হ্যাঁ বাংলাদেশের রাজধানী ঢাকা হ্যাঁ ভারতের রাজধানী দিল্লি বাংলাদেশের রাজধানী দিল্লি এবার বাংলাদেশের রাজধানী ঢাকা দিল্লি এখন এখানে কিছু পয়েন্ট আছে হা কিছু পয়েন্ট আছে না আপনি একসাথে যদি হা বলেন তো না রে হা বলা হয়ে গেল আর কিছু পয়েন্ট আছে হা কিছু পয়েন্ট আছে না আপনি যদি এখন সবটাকে না বলেন তো না বলা হয়ে এখন আমরা কি করতাম বলেন আমরা কি করতাম এখন এই মুহূর্তে আমরা কি করতাম কিছু পয়েন্ট আছে আমাদের সাথে সাংঘর্ষিক কিছু পয়েন্ট আছে এদেশের জন্য এই রাষ্ট্রের জন্য জরুরি কিছু পয়েন্ট আছে রাষ্ট্রের জন্য কি আর কিছু পয়েন্ট আছে কি আমাদের ইমানের সাথে সাংঘর্ষিক এখন আমরা কি করতাম যদি হা বলেন সাংঘর্ষিকটাকে হা বললাম আর যদি না বলেন জরুরিটাকে না বললাম এখন আমরা কি করব একটু চিন্তা ভাবনা করেন হ্যাঁ বলতে হবে আপনি দিল্লিতে বাংলাদেশের রাজধানী কেমনে না করবেন তা বলেন না বলতে হবে বলেন তো টাকার আপনি অস্কিকেল কেন করবেন কি যদি আমাদেরকে অপশন দিত হ্যাঁ যেটা আপনার ভাল লাগে এটাতে ঠিক চিহ্ন দেন যেটাতে ভালো লাগে না এটা ক্রস মেরা দেন আমরা সুন্দর ঠিক ক্রস ঠিক ক্রস দেখতাম এটা সুন্দর হয়েছে না বলে বারহাল আমরা তো সর্ব অবস্থাতে ফেঁসে গেছি আমরা কি হয়ে গেছি বলেন আমরা ওদের জালে ফেঁসে গেছি আমরা ওদের জালে কি হয়ে গেছি আমরা ওদের জালে ফেঁসে গেছি তাইলে আমার রোজার দ্বারা ফায়দা কি হবে বলেন বলি গুনা থেকে কি দিবে শুধু কি গুনা থেকে বাঁচাবে না শারীরিক অসংখ্য রোগ ব্যাধি থেকে বাঁচিয়ে দিবে অসংখ্য রোগ ব্যাধি থেকে কি করবে বাঁচিয়ে দিবে ঠিক তেমনি ভাবে ফজরের নামাজ মানুষকে হাজারো রোগ ব্যাধি থেকে বাঁচিয়ে দেয় বলেন ফজরের নামাজ বলেন মানুষকে হাজারো রোগ ব্যাধি থেকে কি বাঁচিয়ে দেয় হাজারো রোগ ব্যাধি থেকে ফজর নামাজ মানুষকে বাঁচিয়ে দেয় ফজর নামাজ যে নিয়মিত পড়ে তার কিডনি ভালো থাকবে যে ফজর নামাজ নিয়মিত পড়ে হাঁটা হাঁটাহাঁটি করবে তার শরীর ভালো থাকে আচ্ছা ডায়াবেটিস এর ডাক্তার যখন লিখে দেয় ফজরের পরে হাঁটবেন এবার ঢাকাতে কতজন হাঁটে আচ্ছা হুজুরে যখন কইছে তো হুজুরে কইলে কতজন হাঁটবো যেমন ধরেন একজন চল্লিশ বছর পান খায় চল্লিশ বছর তো একজন মুফতি সাহেব তাকে খুব বুঝাইলেন ভাইয়া পান ছেড়ে দেন পান অনেক ক্ষতিকর অনেক ক্ষতিকর উনি কে হুজুরের কয় আস্তবনা বাস্তব এবার আন্দাসর গেছে আন্দাস্বর ওখানে ক্লাস এইট পাস একজন ডাক্তার আছে উনি ডাক্তার দাঁতের ডাক্তার অথবা অন্য কোনো ডাক্তার উনি এইট পাস আছে না নাই বলে উনি উনাকে বলতেছে ভাইয়া পান ক্ষতিকর আপনি আর জীবনে কখনো খাবেন না ইনি বিবিদে এসে বলতেছে শোনো আর খাবো না ডাক্তার বলেছে আর খাবো না আচ্ছা কোন ডাক্তার কইছে ডাক্তার বলেছে এখন আর উনি খাবে না এখন ডাক্তার যখন বলে রোজা রাখবেন তখন কিন্তু ঠিক মতোই রোজা রাখা ডাক্তার যখন বলে ফজরের পরে হাঁটবেন তখন কিন্তু ঠিক মতোই উঠে বাস্তব না বাস্তব বলে এই জন্য ফজর নামাজের মধ্যে মানব দেহের উপকারিতা ফজর নামাজ মধ্যে হাজারো উপকারিতা রয়ে গেছে শরীরের উপকারিতা রয়ে গেছে রুহের উপকারিতা রয়ে গেছে পৃথিবীর উপকারিতা রয়ে গেছে দুনিয়ার উপকারিতা রয়ে গেছে কবরের উপকারিতা রয়ে গেছে হাসরের উপকারিতা রয়ে গেছে ঠিক তেমনি ভাবে রোজার মধ্যে ওয়া আনতাসুমু এটা তোমাদের জন্য হাজারো উপকার রয়ে গেছে সুবহানাল্লাহ আপনি দেখে দেখবেন চিরং থেকে একটা গাড়ি রওনা দিছে চিরং থেকে একটা ট্রাক রওনা দিছে পক্ষ বাজার থেকে রওনা দিছে মাল নিয়া যাবে ফোর্ট থেকে রওনা দিছে এটা মাল নিয়ে যাবে দিনাজপুর এটা মাঝে মাঝে এটা দাঁড়ায় দাঁড়ায়া ডাল বডি ওই ডালাটারে উল্টে এর আগে কি করে বলেন ইঞ্জিনটাকে ঠান্ডা করে সেও কতক্ষণ পিঠ লাগায়া ছটান হয়ে শুয়ে থাকে আর এটাও কতক্ষণ ঠান্ডা করে সব বন্ধ করে সুইচগুলো সব বন্ধ করে এভাবে কতক্ষণ নিজেও থাকে কতক্ষণ গাড়িকেও রেস্ট দেয় রোজা মানে এটা রোজা মানে কি বলেন রোজা মানে এটা এটা কি বলে রোজা এগারোটা মাস ফুল খাও পান করো দিনেও খাও সকালেও খাও দুপুরেও খাও রাতেও খাও শুধু এক মাস দিনের বেলা খেও না ও কেন খাবা না প্রথম কথা আমার নির্দেশ আমি দেখবো কি আমার নির্দেশ পালন করে দুই নম্বর কথা আমার রাসুলের আদেশ সুভান আর তিন নম্বর কথা হইলো তোমার শরীরের জন্য ভালো চার নম্বর কথা তোমার রুহের জন্য ভালো পাঁচ নম্বর কথা তোমার দুনিয়ার জন্য ভালো হ্যাঁ রোজা যদি রোজা না হয়তো জুতার ফ্যাক্টরিটা কেমনে এত ব্যস্ত আরে রোজা হিন্দুর জন্যও ভালো জিলাপি হিন্দু জিলাপি বেছে নেওয়ার জন্য রমজান মাস্টার কেমন ওরে বাপরে আর রিক্সাওয়ালার জন্য রোজা ভালো অটোওয়ালার জন্য রোজা ভালো গামচা বোলার জন্য রোজা কি গামচা বালার জন্য রোজা ভালো খেজুর ওয়ালার জন্য তো আর আরও ভালো সোনাবুট ওলার জন্য তো আরো ভালো পেঁয়াজ ওয়ালার জন্য তো আরো ভালো ওই যে আমাদের এলাকা বলে ভায়োলের ড্যান খেসারের ড্যান এটা বারো মাসে ঘোড়াও অফ ভায়না রমজানের মাসে সবাই খায় তাহলে রোজা আমার দুনিয়ার জন্য আমার আখরাতের জন্য কি পরিমাণ ভালো বাকি মজার বিষয় হলো মজার বিষয় হলো রোজা শুধু দুনিয়ার জন্য রব দেন নাই দিয়েছেন আখরাতের জন্য ভিতরে দুনিয়াও রেখে দিয়েছেন দিয়েছেন কেন বলেন আখরাতের জন্য ফাঁকি দুনিয়াও কি রেখে দিয়েছেন আচ্ছা

তাহলে বোঝা গেছে রোজা ভালো বলেন ভালো আবার বলেন তো এই ভালোর জন্য রোজা দিয়েছে না আখরাতের জন্য রোজা দিয়েছে রোজা কি মূলত এই ভালোর জন্য দিয়েছে না আখরাতের জন্য দিয়েছে এখন আমাদের রোজা মানে কেমন আমি আপনাকে শুনাই আমাদের রোজা রোজা দিয়েছে কেন আখরাতের জন্য বলেন রোজা দিয়েছে কেন তাহলে রমজান দিয়েছে কেন রোজার জন্য বলেন এবার রমজানের রোজা দিয়েছে কেন কোরআনের জন্য বলেন রমজানের রোজা দিয়েছে কেন কোরআনের জন্য রমজানের রোজা দিয়েছে কেন মূল বিষয় হলো কোরআন কোরআনের কারণে রমজানের কারণে রোজা বুঝেন না বললো কোরআন রমাদন রোজা তাহলে কোরআন রমজান রোজা এখন রোজা যেহেতু হয়ে গেল শেষের শেষ দিন যখন খাবা যেদিন আর রোজা থাকবে না ওদিন তো আহমদ ফুর্তি করো ঈদ হয়ে গেল কি হয়ে গেল ঈদ হয়ে গেল তাহলে কোরআনের কারণে রমজান রমজানের কারণে রোজা রোজার কারণে ঈদ সব মিলাইলে কোরআনের কারণে কি ঈদ সব মিলাইলে কোরআনের কারণে কি বলেন ঈদ এখন আমাদের বিষয়টা হইলো যেমন যদি জিজ্ঞেস করেন এখন আবার আবার ঘুরে আবার বলি আবার দোহরাই তাহলে কোরআনের কারণে রমজান রমজানের কারণে রোজা রোজার কারণে ঈদ ঈদের কারণে বাংলাদেশের জুতার ব্যাপারী চাঙ্গা ঈদের কারণে বাংলাদেশে গার্মেন্টস এর ঈদের কারণে বুটওয়ালা চাঙ্গা এখন বুটওয়ালা জিজ্ঞেস করো তুমি এত ব্যস্ত কেন জানো না রমজান